নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল। তো সেকেন্ড নভেম্বর থেকে আটই নভেম্বর, তো দুই তারিখ থেকে আট তারিখ নভেম্বর মাস পড়ে গেছে। অনেক কিছু ভালো এবার হবে, কারণ আমাদের বৃহস্পতি উচ্চস্থ, সবাই তোমরা জানো এখন। আর কিছু একটা একটা চাপ আছে মঙ্গলের সঙ্গে বৃহস্পতি, তবে মঙ্গল স্বক্ষেত্রেই এটা ভালো। তাহলে সপ্তাহটা যে যেমন শুরু হবে এই রকম অবস্থাতেই শুরু হবে যে আমাদের দেবগুরু থাকবেন একেবারে কর্কটে, রাহু কেতু শনি আগের মতনই জায়গায় আছে, শনি মার্গী হবে এই মাসেই, তো তার ফলটা আমরা এখন থেকেই পাবো। তো শনির ভালো ফল আমরা পাবো, পজিটিভ ফল পাবো। তো শুক্র তিন তারিখে মানে পরের দিন, মানে তিন মানে ঠিক সোমবার তেসরা নভেম্বর রবির সঙ্গে মানে জয়েন করবে আর কি। রবি তুলায় আছে এখন নিচস্থ হয়ে, কিন্তু রবি নিচস্থ হয়ে থাকলেও রবির কিন্তু বেশ বল আছে। তার মানে কর্মের জায়গাটা মানে কর্মগতি বলবান হয়েই আছে। বৃহস্পতির সঙ্গে একটা দশম চতুর্থ দশম দৃষ্টি বিনিময় করা আছে, সুতরাং তার কাছে বল আছে। তাহলে কর্মের জায়গাটা বেশ ভালোই থাকবে, খুব খারাপ থাকবে না। এই সপ্তাহটা এরকমই। পরে এই তিন তারিখে সোমবার দিন, সোমবার দিন দেখতে পাচ্ছি রবি আর শুক্রকে একসঙ্গে থাকবে। কোথায় থাকবে? তুলায়। এখন রবি শুক্র একসঙ্গে এই সপ্তাহটা থাকবে, তো সেটা হলো বারো নম্বর ঘরে। আমাদের কি বারো নম্বর ঘর তুলা রাশি, তাহলে খরচা বাড়বে, এটা একটু চাপ। কিন্তু অন্যান্য বেশ অন্যান্য দিক থেকে খরচা বাড়লেও আবার বলবো যে বারো নম্বর ঘরে বৃহস্পতির যে দৃষ্টিটা পড়বে, তো এটা একটা ভালো দিক এই দিক থেকে, কারণ আমাদের শুক্র না সপ্তমপতি আবার, তো ব্যবসাটা দেখে, তো কর্ম আর ব্যবসা দুটো মালিক এক জায়গায় বারো নম্বর ঘরে এসেছে, তাহলে কি করব? সুবিধা হলো এটাই। আমি আগে এইসবগুলো বলে রাখি, তারপরে ডে টু ডে যেমন করে বলি সেভাবে বলে রাখবো, ঠিক আছে? আগে বুঝে নেওয়া যাক যে আমার পয়সা কোন দিক থেকে আসবে, কেমন যেতে পারে এই সপ্তাহটা, টাকা পয়সার ব্যাপারটা কেমন, সব দেখি আগে, তারপর তো কাজ করা শুরু করব, তাই তো? হ্যাঁ, মাঠটা কেমন আগে দেখি, তারপরে খেলা শুরু করব। মাঠ এরকম, রবি শুক্র একসঙ্গে থাকলেও কি বলছে? বলছে টাকা থাকবে না। আরে দরকার নেই টাকা থাকার, আসুক না টাকা, টাকা আসবে তো আসুক, আসবে কিনা আগে দেখি, তারপরে আমি রাখবো না ওড়াবো সেটা আমি পরে বুঝবো, আসুক তো আগে। তাই কী হবে ওটা দেখে নিই। তাহলে ব্যবসা আমি করব, বা ব্যবসাটা ওই আমাদের শুক্র রবির সঙ্গে আছে, কর্মপতি। তাহলে যাদের কর্মটাই ব্যবসা বা ব্যবসাটাই কর্ম, যারা ব্যবসায়ী মানুষ তাদের জন্য ভালো। এবার আরেকটা ব্যাপার হলো বারো নম্বর ঘরটা আমি বলেছি যে বারো নম্বর ঘরটা তোমরা সবাই জানো, বারবার বলেছি যে ওই বিদেশ, ফাটকা income, internet, online, share market, জুয়া সাট্টা, লটারি, টিকিট, এরকম যত সব এই বারো নম্বর ঘর থেকে আমরা বিচার করি। তাহলে এই সবগুলো এখানে আমরা এ করছি। তাহলে এবার কি বলবো, তাহলে ওই যে যারা এই সমস্ত লাইনে ব্যবসায়ী করে, যারা ট্রেডার, যারা এইসব কারবার করে, তাদের কেমন যাবে? দারুণ যাবে। টাকা থাকবে না, দরকার নেই টাকা থাকা, আসুক তো। আচ্ছা থাকবে নাই বা কেন বলছি, থাকবে না নয়, থাকবে। যদি আমরা লোভ করি তাহলে উড়ে যাবে, যদি আমরা ডিসিপ্লিন হয়ে থাকি তাহলে থাকবে। এইটাই হলো। আরে ইনকামের রাস্তাটাই তো বারো নম্বর ঘর থেকে না। এখন হচ্ছে আমাদের লোভ হয় বেশি, আমরা নিয়ন্ত্রণ রাখতে পারি না, সঠিক বুদ্ধি প্রয়োগ করতে পারি না। ওই বুদ্ধি যাতে ভ্রষ্ট হয় তার ব্যবস্থাটাও করা আছে। কেন? ওই যে মঙ্গল আর বুধ এক জায়গায় আছে, কোথায় আছে? আবার রাশিতেই আছে, বৃশ্চিক রাশিতে মঙ্গল বুধ একসঙ্গে থাকবে। তাহলে কি হবে? হবে এটাই যে ও বুদ্ধি ভ্রম হবে, সিদ্ধান্ত ভুল হবে, মাথা খারাপ হয়ে যাবে। লগ্নে মানে আমাদের রাশি বা লগ্নেতে কি আছে? মঙ্গল বুধ, দুটো কম্বিনেশন, দুজনের খারাপ, দুটোই মানে দুটো একসঙ্গে থাকা মানেই হলো যে মাথা খারাপ হবে। মঙ্গল মাথা গরম করে দেবে, বুধ বাণী ও ব্যবহারকে খারাপ করে দেবে। ব্যাস, তাহলেই আমরা কি করব, যে টাকাটা আর্ন করেছি সেটা আবার চলে যাবে। এইভাবে চলে, মানে ভুল সিদ্ধান্তের জন্য চলে যাবে, হটকারিতার জন্য চলে যাবে। এইটা যদি যায় তো আমি বলবো না যাওয়াটাই ভালো। তো তবু বলছি, আগে আমার আমি যেগুলো বলবো যে যেগুলো হচ্ছে সম্ভাবনা আছে যে এই সমস্ত দিক থেকে আমরা ইনকাম করব, ফাটকা ইনকাম করব, দারুণ দারুণ টাকা হবে। শুক্রের এবং শনির যারা বিজনেস করে, যারা জন্মগত বিজনেস করো, তাদের জন্য ভালো দিন এসছে। শুক্র টাকা দেয়, কাঁচা টাকা, সেই টাকাগুলো তারা ইনকাম করতে পারবে। সবাই পারবে নাকি? সবাই তো আর পারে না, সবাই হবে না। তবে ওই যে বললাম, ওই যারা সবাই মানে এই যে যারা এই এই সমস্ত ক্ষেত্রের বাইরে আছো তাদের মোটামুটি চলে যাবে, চলে যাবে, কোনো অসুবিধা হবে না। কারণ ওই দারিদ্র দোষটার ওপরে বৃহস্পতির দৃষ্টি থাকবে, তাহলে মোটামুটি আমার প্রয়োজনটা মিটে যাবে। আর বাকি যারা এক্সট্রা অর্ডিনারি মানুষ, যারা শুক্রের বিজনেস করো, যারা যারা এই সমস্ত লাইনে আছো, আমি যেগুলো কথাগুলো বললাম, যারা শনির বিজনেস করো, তারা দারুণ দারুণ দারুণভাবে তারা সাইন করবে। এই সপ্তাহে ভালো একটা সম্ভাবনা আছে যে আয় যেমন ব্যয় তেমন, তবে আয় বেশি ব্যয় এবার কম করলেই হলো, এই যে সম্ভাবনা, এটাই ভালো, সব থেকে বেস্ট আমি মনে করি। এরপরে যেটা হবে, মঙ্গল আর বুধের কথা বললাম। মঙ্গল আমাদের কি দেখে? শরীর দেখে। মঙ্গল রক্তের কারক, মঙ্গল আমাদের মাথার কারক। এবার মঙ্গল ভালো থাকার কথা ছিল, বেশ বলবান হওয়ার কথা ছিল, কিন্তু বুধটা মাঝখান থেকে এসে মঙ্গলকে একটু দুর্বল করে দেবে। মানে দুর্বল মানে এরকম যে একটু কি করবে, মানে ডিস্টার্ব করবে, ডিস্টার্ব মানে হট করে মাথা গরম হতেই পারে, এই রকম কোনো কারণে আমাদের সিদ্ধান্ত ভুল হবে। আচ্ছা, বুধ হলো আমাদের অষ্টমপতি, এই অষ্টমপতির লগ্নে চলে এলে কী হবে? শরীর খারাপ হয়, এই শরীর খারাপ হয়, হঠাৎ করে কোনো রক্তঘটিত সমস্যা হয়, ওই যে বললাম বুধ নার্ভের প্রবলেম করায়, তো এই সমস্ত ব্যাপার। এবার কারোর ব্লাড প্রেশার চড়ে গেল, এই এই সব ঘটনাগুলো ঘটবে। যদি মঙ্গল রাহুর সঙ্গে থাকে, অষ্টমভাবে দ্বাদশভাবে থাকে, তার সঙ্গে যদি শনি দৃষ্টি থাকে, তাহলে গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হবে, এইরকম ব্যাপার। তো এগুলো সব একটা মোটামুটি হবে, একটা কারোর হবে কারোর হবে না, এরকম একটা ব্যাপার। তো এই সমস্ত সম্ভাবনাগুলো রয়েছে, এগুলো থাক। আমি এবার দু তারিখ থেকে শুরু করি। দু তারিখ আমরা সেকেন্ড নভেম্বর, ওই দিনটা রবিবার দিন, সেদিনটা আমাদের চন্দ্র শনির সঙ্গে দেখা শুরু করবে এবং আমাদের দেবগুরু নক্ষত্র দিনটা ভালো। এটা একটা আসার কথা যে আমরা কর্ম যা করব সে সেরকম করে মানে কাটিয়ে দিতে পারবো, মানে যাই কর্ম করব, আয় সঞ্চয় ইনকাম কর্ম ভালো থাকবে। কর্মপতির দিন, মানে আমাদের কর্মপতির দিন না কিন্তু বৃহস্পতির দিন। আর সঞ্চয় কেমন হবে? সেভিংস হয় ভালো, এই পরিবার নিয়ে কেটে যাবে। যেহেতু আমাদের নক্ষত্রের অধিপতি যিনি দেবগুরু তিনি আছেন এখন উচ্চস্থ হয়ে, তাহলে ওর ওনার যে দিনগুলো ভালো যাবারই কথা। তাহলে দিন ভালো গেলে কেমন হবে? সব কিছু ভালো যাবে। রবিবারটা ভালো গেল, পরের দিন চলে যাব সোমবার দিন, তেসরা নভেম্বর। ওই দিনটা সোমবার, ওই সোমবার দিনটা আমাদের শনির দিন। আচ্ছা, শনি চন্দ্র একসঙ্গে আছে, কি করবে? মন খারাপ করিয়ে দেবে, মানে মনের মধ্যে একটা চাপ থাকবে, বিষ দোষ যেহেতু, তাহলে কী হবে? বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে কারণে অকারণে আমাদের মন খারাপ, বিভিন্ন দুশ্চিন্তা, কোথাও হয়তো হতাশা, এইসব। তো ওই দিনটাও একটা মিডিয়াম একটা দিন, তবে খুব খারাপ না। শনি দিন হলে একটু পরিশ্রম বেশি হয়, তো সেই পরিশ্রম হবে, সন্তানকে নিয়ে চিন্তায় থাকতে হতে পারে, শরীর স্বাস্থ্য মন একটু চিন্তায় রাখতে পারে, প্রেম এবং শিক্ষা এই এই সমস্ত বিষয়ে সাবধান থাকাই ভালো। আত্মীয়দের সঙ্গে পরিবারকে নিয়ে একটু চিন্তায় থাকতে হতে পারে। তবে সেদিনটা ভালো যেটা হবে, সেদিনটা ভালো হলো যে একটু অনেক পরিশ্রম করে হলেও আমরা কর্ম করতে পারবো, কর্মের লাভ হবে, আয় হবে, এবং আমরা একটু যেটা হলো ব্যবসা বা চাকরি যাই যা করি না কেন, তাতে আমরা মানে দিনের শেষে গিয়ে অনেক পরিশ্রম করে অ্যাচিভমেন্ট করতে পারবো, মানে যাই সেটা লাভ হবে, সেখান থেকে আমরা কিছু পাবো, এটা একটা ভালো দিন, এটাই ব্যাপার। তো পরের দিন চলে যাব, পরের দিনটা বুধের দিন, ফোর্থ নভেম্বর মঙ্গলবার। চন্দ্র সেই চন্দ্র দিনের প্রথমটা থাকবে রেবতীতে, তারপরে চলে যাবে অশ্বিনীতে।
তো শনি চন্দ্রের প্রভাবটা সেদিন থাকবে। আর বুধের দিন, সেদিনটাও তাই কষ্ট একটু হবে, ও যা কিছু বিপরীত ব্যবসা বাণিজ্যের উপরে, শরীর স্বাস্থ্য, তারপর কর্মটর্ম, চাকরি বাকরি যাই কিছু আমরা করি না কেন, সমস্ত কিছুর উপরে ভালো প্রভাব থাকবে। তো বুধের দিন, বুধের দিন হলে কেমন হবে? একটু কষ্ট হয়, শরীর নিয়ে কষ্ট হবে, কাজের জায়গায় কষ্ট হবে, সব কষ্ট হয়ে হলেও আমরা দিনের শেষে গিয়ে কী করতে পারবো, যেহেতু আমাদের একাদশ পতি লাভের প্রতি, তো লাভ করবো আমরা, কী করবো, লাভ, কর্ম লাভ হবে, ব্যবসায় লাভ হবে, অর্থ লাভ হবে, মান সম্মান লাভ হবে, সেদিনটাও ভালো দিন, খুব ভালো দিন। তো এরকমই একটা দিন হলো আমাদের মঙ্গলবার চৌঠা নভেম্বর। আচ্ছা, সেদিনটা আবার কেতুরও প্রভাব থাকবে, তাহলে কেতু কী করবে সেদিনটা শেষে, মানে বুধ যদি একটু কষ্টও দিয়ে থাকে তাহলে কিন্তু কেতু আবার মেক আপ করে দেবে, দিনের শেষটা আবার ভালো করে আমরা, কারণ অশ্বিনী নক্ষত্রের দিন ভালোই কাটবে, তাই না? তাহলে বেশ ভালো। আর সেদিনটাও রবি শুক্র একসঙ্গে থাকছে, তাহলে বলবো যে অবশ্যই আয় ও ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ করতে হবে। আয় ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ, মানে ব্যয় বাড়বে এই সময়, কিন্তু বলবো নিয়ন্ত্রণ করলে ভালো হয়। পরের দিন পাঁচই আমাদের অক্টোবর, সরি পাঁচই নভেম্বর বুধবার, সেদিনটা শুক্রের দিন। তো শুক্র মানে চন্দ্র থাকবে আমাদের মেষ রাশিতে আর ভরণী নক্ষত্রে, তাহলে কি হবে, সেদিনটা ঋণ শোধের দিন, সেদিনটা একটু অর্থ আসার দিন, সেদিনটা শত্রু পীড়া থেকে মুক্তি আমরা একটু পাবো, সেদিনটা শত্রুরা কন্ট্রোলে থাকবে। আচ্ছা, রোগ মুক্তির দিন, তো ভালো দিন একটা, সেদিনটা শুক্রের দিন, ব্যবসা বাণিজ্য দাম্পত্য সম্পর্ক ওই দিনটা ভারসাম্য থাকবে সমস্ত ক্ষেত্রে, ভালো দিন একটা, শুক্রের দিন ভালো দিন। ওই মঙ্গলবার বা সোমবার এই দুটো দিনের তুলনায় এই বুধবারটা আবার একটু অনেকটা ভালো, অনেকটা ভালো প্রভাব আনবে, তাহলে ভালো দিন হলো শুক্রের দিন। মানে আমাদের একটু সেই যে বলেছিলাম সোমবার, মঙ্গলবার, বুধবার এই তিনটে দিনও আবার একটু ইনভেস্টমেন্টের জন্য ভালো দিন, ইনভেস্ট করলে ভালো লাভ পাবো। বেশি করে বুধবারটার সম্ভাবনা বেশি, বুধবারটা ভালো আমরা কিছু পাবো, প্রফিট পাবো আমরা, হঠাৎ করে কিছু পাবো, তো ওই দিনটা ভালো আমরা দিতে পারি। আবার মঙ্গলবারটাও থাকবে, বুধের সময় আছে, বুধ আমাদের তো অষ্টমপতি যেহেতু হঠাৎ করে কিছু দিতে পারে, তো মঙ্গলবার আর বুধবার বেশি করে ট্রাই করবো ফাটকা ইনকামের জন্য, ঠিক আছে। তাহলে বুধবার দিনটা বেশ ভালো দিন, ইনকাম হবে, ফাটকা ইনকাম হবে, সঞ্চয় সেভিংসের ব্যাপার আছে, সেভিংসটা সেদিন হবে, তো ভালো, খুব খারাপ দিন নয়। বুধের ওপরে আর মানে আমাদের শুক্রের ওপরে চতুর্থ দশম আর এদিকে পঞ্চম দৃষ্টি আছে দেবগুরুর, এটা একটা ভালো সুযোগ। বুধ আর শুক্র এখন চাইলেও খারাপ কিছু করতে পারবে না, কারণ রাহু মানে আমাদের শুক্রের শক্তিকে এখন, শুক্রের শক্তিকে শনি রাহু তারা দুজনে কিন্তু দেবগুরু নক্ষত্রে আছে, কন্ট্রোলে আছে, শুক্র কন্ট্রোলে থাকবে। সুতরাং আমরা চাইলে আয় ও ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ করতে পারবো, দাম্পত্য অশান্তি দূর করতে পারবো, ব্যবসায় একটা ভালো ফল পেতে পারি, ব্যবসা ইনভেস্ট করলে প্রফিট পেতে পারি, পাবো, পরিশ্রম করলে, যে কোনো কাজে পরিশ্রম করলে আমরা ভালো ফল পাবো, সেটা এই সপ্তাহে সব দিনের জন্যই সত্যি বা প্রযোজ্য। তার মানে এই সপ্তাহটা ভালোই সপ্তাহ হবে। বৃহস্পতিবারের কথা যদি বলি, ছ তারিখের কথা, ছয় নভেম্বর, সেদিনটাও রবির দিন, মানে আমাদের চন্দ্র থাকবে সপ্তমভাবেই, তো বৃষ রাশিতে কৃতিকা নক্ষত্রে। তাহলে কি কি হলো, রবি মানে কর্মপতির দিন, মানে কর্ম ভালো হবে, কর্ম আমাদের মনের মতো ফল দেবে। তাহলে সেদিনটা আবার ব্যবসা বাণিজ্য, দাম্পত্য সম্পর্ক, সবের শরীর স্বাস্থ্য, মন সব কিছু ভালো থাকবে এবং সবের উপরে ভালো প্রভাব পড়বে। তো কর্ম ভালো হবে। অনেকের সন্তান, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত বিষয়ে ভালো ফল আমরা কোন দিন পাবো? বৃহস্পতিবার পাবো। বৃহস্পতিবার দিনটা বেশ ভালো দিন। তাহলে আমাদের সোমবার দিনটা আর ওইদিকে <clears throat> মঙ্গলবার দিন, এই দুটো দিন যদি কাটাতে পারি কোনোরকমভাবে, তাহলে বুধবার বৃহস্পতিবার বেশ ভালো দিন আমরা পাবো। এবার বৃহস্পতিবার দিনটাও রবির দিন হলে কী হবে, রবি এখন বারো নম্বর ঘরেই আছে আর দেবগুরু নক্ষত্র মানে দেবগুরুর সঙ্গে দৃষ্টি বিনিময় হচ্ছে, তাহলে কী হবে, সেদিনটাও ইনভেস্টমেন্টের জন্য ভালো। আর যারা ইনভেস্টমেন্ট, যারা যাদের ইনভেস্ট করা কাজ বা কর্ম, যারা ট্রেডিং করা কাজ বা যাদের এরকম আরও ফাটকা ইনকামের কাজ বা সোর্স অফ ইনকাম আছে, তাদের জন্য ভালো একটা দিন। মানে ওই দিনটা তোমরা এইগুলো কাজে লাগাতে পারো, দিন সুযোগটা, সুযোগ আছে, ইনকাম করতে পারো, ইনকামের জন্য ভালো দিন। তো মানে কর্ম করলে আমি বলবো যে ফল পাওয়া যাবে, ভালো দিন একটা, সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। পরের দিন চলে যাবো সাতই নভেম্বর শুক্রবার দিন, সেদিনটা চন্দ্র থাকবে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে, চন্দ্র উচ্চস্থ অবস্থায়, ভাগ্যবতী উচ্চস্থ অবস্থায়, মানে শুক্রবার দিনটা আরও ভালো। অর্থাৎ এই সপ্তাহে প্যাটার্নটা এরকম হবে যে সোমবার থেকে ভালো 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 করে করতে করতে মঙ্গল বুধ বুধ, মানে গ্রাফটা ভালো হওয়ার গ্রাফটা উপর দিকে উঠবে। তার মানে সপ্তাহের শেষ দিকটা আরও ভালো। অর্থাৎ চন্দ্র থাকবে একেবারে ফুল ফর্মে শুক্রবার দিন, একদম নিজের নক্ষত্রে রোহিণীতে থাকবে ভাগ্যবতী, দারুণভাবে, মানে পজিটিভ রেজাল্ট। শুক্রবার দিন সব দিক থেকে পজিটিভ রেজাল্ট, ইনভেস্ট করলে রিটার্ন পাবো, প্রফিট পাবো, ব্যবসা করলে ভালো ফল পাবো, দাম্পত্য জীবনে ভালো ফল, শরীর মন ভালো থাকবে, তারপরে আমাদের সন্তান ভালো ফল, সন্তানকে নিয়ে ভালো ফল পাবো, তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সঙ্গে আমরা যদি আমাদের শিক্ষা, প্রেম, বিবাহ, ওইদিকে কর্ম মানে চাকরি বাকরি, যারা হাউস ওয়াইফ আছে তারাও ভালো রান্না করে খুশি করতে পারবে পরিবারকে, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর হাউস ওয়াইফদের কী বলবো যে এই সপ্তাহে যদি বলবো, এই সপ্তাহে সোম থেকে শুক্রবার পর্যন্ত মানে আমাদের হাউস ওয়াইফদের জন্য ভালো মানে যাবে খুব। আচ্ছা, যারা স্টুডেন্ট আছে তাদের জন্য বলবো যে পড়াশোনাটা এই সপ্তাহে হয়তো ওই বললাম সোম থেকে সোম মঙ্গল একটু কষ্ট হলেও আবার সপ্তাহের শেষের দিকে ভালো রেজাল্ট আমরা পাবো, স্টুডেন্টদের জন্য বললাম। আর যারা এমনি যারা সেলফ এমপ্লয়েড আছে তাদেরকেও বলবো যে সেলফ এমপ্লয়েড মানে ব্যবসা করার ক্ষেত্রেই তাদের বলবো, ব্যবসায় তো করতে হয়, তো এই সপ্তাহে সেলফ এমপ্লয়েড বা ব্যবসায়ী তাদের জন্য ভালো খবর হলো যে সোম মঙ্গলটা চলে গেলে বুধবার থেকে একেবারে শনিবার পর্যন্ত এই সপ্তাহে বেশ ভালো ফল আমরা পাবো। কারণ আবার যেমন শুক্রবারটা অলরাউন্ড ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো বা সব দিক থেকে একটা ভালো রেজাল্ট পাওয়ার একটা কথা আছে, মানে সাতই নভেম্বর শুক্রবারের কথা। তার থেকে আবার ভালো আট তারিখে, আট তারিখে শনিবার দিন আমরা আমাদের যে রাশিপতি বা লগ্নপতি আমাদের মঙ্গল দেব করে নক্ষত্রে চন্দ্র থাকবে, আবার থাকবে অষ্টম ভাবে। মন একটু মাঝে মাঝে খারাপ হতে পারে, টেনশন হতে পারে, কিন্তু তবুও বলছি মঙ্গলের নক্ষত্র সেদিনটা আমরা যাই মানে কাজ করব না কেন বা যাই আমরা করি না কেন, সেদিনটা সব দিক থেকে জয়লাভ করার একটা আমাদের মানে ইয়ে থাকবে, চান্স থাকবে। তো মঙ্গলের নক্ষত্রের দিনে আমাদের কি হতে পারে একদম দারুণভাবে, হ্যাঁ একটা জিনিস হতে পারে যে খারাপ, সেটা হলো যে ড্রাইভিং করলে কোথাও মানে দূরে কোথাও ট্রাভেল করলে বলবো সাবধান থাকতে, কারণ মঙ্গল এখন আমি বলবো অষ্টম পতির সঙ্গে আছে, তো হঠাৎ করে কোনো কিছু ঘটতে পারে, আর বিশেষ করে শরীর খারাপের ব্যাপারটা। তো এই ব্যাপারটা ছাড়া আর কোনো চাপ নেই। শনিবার দিনটা আটই নভেম্বরের কথা বলছি, চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্রে। আমাদের মঙ্গল তো আমাদের বন্ধু, সে ক্ষতি করবে না, সে সারাদিনটা ভালো রাখবে, কিন্তু শরীরের কথা মঙ্গল কিছু করতে, যদি শরীর আমাদের হাতে, শরীর আমরা যদি খারাপ করে থাকি বা যদি ব্যাড হ্যাবিট থাকে তো মঙ্গল কি করবে, দুর্বল হবে। তো সেই ক্ষেত্রে সেগুলোতে নজর রাখতে হবে। তাহলে বলবো যে র্যাশ ড্রাইভিং, তারপরে মানে আমি বলবো যে অনিয়ন্ত্রিত সুগার বা যদি ব্লাড প্রেশার থাকে তাহলে বলবো এগুলোকে এড়িয়ে চলাই ভালো। এই সব ব্যাপার, আর কিছু না। শনিবার দিনটা বাকি সমস্ত ক্ষেত্রে ভালো দিন, শুভ দিন, এটা ভালো একটা দিন হলো, সব দিক থেকে ভালো। ব্যবসা, চাকরি, কর্ম, শিক্ষা, আমাদের তারপরে সন্তান, প্রেম, বিবাহ, দাম্পত্য, সমস্ত ক্ষেত্রে শনিবারটাও আমরা ভালো প্রভাব দেখতে পাবো। তো এই সপ্তাহটা তাহলে বেশ ভালোই সপ্তাহ। শুধুমাত্র রবি আর সোম দুই আর তিন একটু সাবধানে, যদি রবিবারটা খুব খারাপ দিন নয়, তবে বলবো যে রবিবারটা আপনি ওই যা কিছু একটু সমস্যা দেখতে পাচ্ছি যে ওই বললাম একটু শরীরের দিকে একটু একটু প্রবলেম থাকতে পারে, একটু সাবধান থাকো, ব্যাস বাকি সব ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আবার দেখা হবে পরবর্তীকালে। নমস্কার।